নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ তোমাদের সাথে শেয়ার করব বিরিয়ানির রেসিপি। প্রথমে একটা বড় হাঁড়িতে জল নিয়ে নিয়েছি, তাতে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর নুন দিয়ে গরম বসিয়ে দিলাম। আর এদিকে চালটা আমি দু ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটাও ধুয়ে নিয়েছি। আর এদিকে আমার জলটাও ফুটে উঠেছে, তো এবার চালটা ছেড়ে দেবো ওর মধ্যে, মানে হাঁড়িতে জল চালটা ছাড়বো। তারপর এদিকে আমি ডিম আলু সেদ্ধ করে নিয়েছি আর কেটে রেখেছি পেঁয়াজ, যেটা বেরেস্তা হিসেবে ভাজবো। এগুলো রেডি করতে করতে এদিকে আমার ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, আধ সেদ্ধ। আর এদিকে কড়াতে নিয়ে নিয়েছি সাদা তেল, ওই তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে সোনালি করে ভেজে নেব, যেটা বেরেস্তার জন্য। বেরেস্তা ভাজা হয়ে গেলে তুলে একটা থালার মধ্যে ছড়িয়ে রেখে দেবো। আর এদিকে সব মশলাগুলো সাজিয়ে নিয়েছি বিরিয়ানিতে যেগুলো লাগবে। তো প্রথমে তেলের মধ্যে আদা রসুন বাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, যাতে আদা রসুনটা পুড়ে না যায়। তারপর এর মধ্যে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর ওর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটা দিয়ে নেড়ে নিয়ে এদিকে যে আমি বেরেস্তাটা ভেজে রেখেছিলাম ওটাকে হাত দিয়ে এইভাবে চটকে নেব। তারপর ওই মশলার মধ্যে দিয়ে দেবো কড়াইতে। দিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এভারেস্টের বিরিয়ানি মশলা, যেটা আমার খুব ভালো লাগে সেন্টটা। দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল আর দিয়েছিলাম অল্প ঘি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল দেব, যাতে নিচে ধরে না যায় কড়াতে। সামান্য কয়েক ফোঁটা আতর দিয়ে দেবো। নামানোর আগে নুনটা দিয়ে দেবো। এবার মশলাটা করে নামিয়ে নিয়েছি। এদিকে সব কিছু রেডি হয়ে গেছে। এবার আর দুধ রেখেছিলাম বাটিতে, যেটা অরেঞ্জ কালার দেওয়া। এবার একটা বড় ডেচকির মধ্যে সব সাজিয়ে নেব এক এক করে। প্রথমে কিছুটা মশলা দিয়েছি যেটা বানালাম, তারপর হাফ রাইসটা দিয়ে তারপর ডিম আলু দিয়ে আবার মশলা দিলাম। অনেকে অনেক রকমভাবে সাজায়, আমি এইভাবেই সাজিয়ে নিই লেয়ার দিয়ে। তারপর বাকি রাইসটা দিয়ে দিয়ে ছড়িয়ে নেব, সাজিয়ে নেব ভালো করে। এবার রয়েছে বাকি যে মশলাটা ওটা দিয়ে দেবো। এবার ওই ফুড কালার দেওয়া দুধটা দিয়ে দেবো। এরপর দেব ঘি।
ঘি দিয়ে দেওয়ার পর তারপর ওপর থেকে আবার একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে দিলাম। এদিকে গ্যাস জ্বালিয়ে নিয়েছি, দিয়ে একটা চাটু বসিয়ে নিলাম। চাটুটা গরম হয়ে গেল, এবার ওর ওপর ডেচকিটা বসিয়ে নেব। প্রথমে হাই ফ্লেম করে রাখবো, একটু ভাপ উঠলে তখন আস্তে করে দশ মিনিট ভাপে রেখে দেবো। তারপর আমার বিরিয়ানি প্রায় হয়ে গেছে, এবার নাবিয়ে ঝাঁকিয়ে নিয়ে এইভাবে পরিবেশন করে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করো। ধন্যবাদ।